আসসালামু আলাইকুম। সৌদি আরব প্রবাসীদের জন্য একটা ইম্পর্টেন্ট ভিডিও, সেটা হচ্ছে ভিসার মেয়াদ বাড়াইতে পারতেছেন না, ফ্যামিলি ভিসার মেয়াদ বাড়াইতে পারতেছেন না। আলহামদুলিল্লাহ বাহরাইনের বর্ডার এবং জর্ডানের বর্ডার চালু হয়ে গেছে। আমার ভিসা ফুল ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল এবং ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক বাটনে লাইক করে দিবেন। আমাদের সিস্টেম থেকে, জাওয়াজাত সিস্টেম থেকে কিংবা আপসেট থেকে ভিসা বাড়তেছে না, ফ্যামিলি ভিসা রিনিউ হইতেছে না। করণীয় কি? বাহরাইন বর্ডার বন্ধ ছিল বিগত কয়েকদিন, আলহামদুলিল্লাহ এখন জর্ডানের বর্ডার এবং বাহরাইনের বর্ডার ওপেন হয়ে গেছে। যদি আপনার মূল ভিসার মেয়াদ থাকে, আপনি যদি সৌদি আরবে মাল্টিপল ভিসা দিয়ে আইসা থাকেন তাহলে আপনার ভিসার মেয়াদ বাড়াইতে পারবেন। মূল ভিসার মেয়াদ যদি থাকে তাহলে আপনি ভিসা বাড়াইতে পারবেন। আপনার জাওয়াজাত থেকে মেসেজ আসুক বা না আসুক কোনো সমস্যা নাই। আপনার যদি 1 মাস 15 দিন 20 দিন 1.5 মাস ভিসার মেয়াদ আছে, আপনি চাইলে বাহরাইন বর্ডার ক্রস করে কিংবা জর্ডান বর্ডার ক্রস করে আপনি ভিসার মেয়াদ বাড়াই নিতে পারেন। এবং আপনার যদি মূল ভিসার মেয়াদ থাকে। এখন কথা হচ্ছে যারা সিঙ্গেল এন্ট্রি ভিসা দিয়ে সৌদি আরবে আসছেন তাদের ভিসার মেয়াদ বাড়বে না এবং বর্ডার ক্রস করতে পারবেন না, সরাসরি আপনার বাংলাদেশে চলে যেতে হবে। যারা বিশেষ করে 6 মাস 1 বছর আগে আসছেন কোনো সমস্যা নাই, আপনার মূল ভিসার মেয়াদ আছে। মূলত মাল্টিপল ভিসা 1 বছরের হয়ে থাকে, অনেকে 1 বছরের বেশি 20 মাস 21 মাস রাখতে পারে আলহামদুলিল্লাহ। কিন্তু বিগত কয়েকদিন সবাই জানেন 1 সপ্তাহ 10 দিন যাবৎ ভিসার মেয়াদ বাড়তেছিল না। জর্ডানের বর্ডার আজকে হচ্ছে 8 তারিখ, মে মাসের 8 তারিখ। বিগত 10 দিন যাবৎ আপসের থেকে ভিসার মেয়াদ বাড়ানো যাচ্ছে না, যাওয়া যেতে গেলেও কোনো কাজ হইতেছিল না। আলহামদুলিল্লাহ বাহরাইন বর্ডার কিংবা জর্ডানের বর্ডারে আপনি চলে যান, বাহরাইনের বা জর্ডানের বর্ডারে চলে যান, ইনশাআল্লাহ ভিসার মেয়াদ বাড়াইতে পারবেন। আমরা আছি রিয়াদ শিফাতে, যে কোনো বিষয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন। আমরা ভিজিট ভিসা নিয়ে কাজ করতেছি আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ কোরবানির ঈদের পরে ফ্যামিলির ভিসা উড়াইতে পারবো, ফ্যামিলির ভিসা উড়াই দিতে পারবো। আপাতত টোটালি ভিসা বন্ধ আছে। যারা ফ্যামিলি নিয়ে আসবেন চিন্তা ভাবনা করতেছেন মাল্টি ভিসা, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। আমরা আছি রিয়াদ শিফাতে এবং যে কোনো দেশের ভিজিট ভিসা নিয়ে আমরা কাজ করতেছি এবং ইউরোপের ফাইল প্রসেসিং করতেছি। আমাদের যদি খুব বেশি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের প্রোফাইলে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমাদের অফিসে ভিজিট করতে পারেন। ভালো থাকবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক বাটনে লাইক করে দিবেন, শেয়ার বাটনে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।